অল্পের জন্য বড়সড় অগ্নিকাণ্ডের হাত থেকে বেঁচে গেল জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতাল। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার রাতে হাসপাতালের চারতলায় কার্নিশের ধারে আগুন দেখতে পাওয়া যায়। এরপরই স্থানীয় বাসিন্দা এবং হাসপাতালের কর্মীরা অগ্নি নির্বাপক যন্ত্র ব্যবহার করে আগুন নিভিয়ে দেয়। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, চারতলার একটি শৌচালয় থেকে কেউ ধূমপান করে জানলা দিয়ে বিড়ি বা সিগারেটের টুকরো ফেলে দেয়। আর কার্নিশের ধারে ঝুলেছিল কাপড়ের টুকরো এবং পাখির বাসা, আর তাতেই বিড়ি বা সিগারেটের খণ্ডটি আটকে যায়। তার থেকে আগুন লেগে যায় বলে প্রাথমিক অনুমান। তবে হাসপাতালের কর্মীরা আগুন নিভিয়ে দেয়, দমকল ডাকার প্রয়োজন পড়েনি। ব্যুরো রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
দেখেছিলেন বিষয়টা?
আমি সেই অগ্নিকাণ্ডের প্রত্যক্ষদর্শী। আমি এখান থেকে ভেতরে ঢুকছিলাম, তখন দেখি এই চারতলার যেখানে বাথরুম আছে ওখান থেকে ওখানের পাশেই আগুন জ্বলছে। অর্থাৎ ওখানে কিছু একটা ছিল আগে থেকে, পাখির বাসা বা জামা কাপড় কিছু একটা ছিল। উপর থেকে কেউ বিড়ি বা সিগারেট খেয়ে ফেললে এটার হওয়ার সম্ভাবনা আছে। তাছাড়া অন্য কোনো শর্ট সার্কিটের দরুন এটা ঘটেনি বলে আমার ধারণা।
নিভলো কিভাবে?
নিবলো এখানকার যে স্থানীয় যারা দোকানদার হোটেল হোটেল চালায় তাদের দু চারজনকে দেখলাম, তারা অতি সত্বর এখানে এসে ওখান থেকে মানে অগ্নি নির্বাপক ইয়ে ইয়ের ব্যবস্থা করে জল এনে পাইপ দিয়ে এখান থেকে সত্বরই নিভিয়ে দিয়েছে।
মানে দমকলের প্রয়োজন পড়েনি।
দমকলের প্রয়োজন। আগুনটা বেশি মাত্রায় হয়নি, খুব ছোট ছিল।
সেই অর্থে আতঙ্ক সে অতটা ছড়ায়নি।
না, আতঙ্ক ছড়ায়নি, কিন্তু মানে যা হয় একটা আগুন দেখলে সবার মধ্যে একটা ইয়েই থাকে, ছোটাছুটি করতে থাকে, কিন্তু সেটা শেষ পর্যন্ত নিভে গেছে। খুব মানে পাঁচ দশ মিনিটের মধ্যেই নিভে গেছে।
কি মনে হয় হাসপাতালে মানুষের কি আরেকটু সচেতন হওয়া উচিত যারা আসেন সাধারণ মানুষ?
আমার যদি আমার ব্যক্তিগত মত হচ্ছে সমস্ত এই পেশেন্ট পার্টির সচেতনতার অভাব। তারা পরিষ্কার একটা প্রতিষ্ঠানকে নোংরা করে, নিজেদের কোনো দায়িত্ব জ্ঞান বলে কিচ্ছু নেই। বেশিরভাগ পেশেন্ট পার্টির নেগলিজেন্স। সেটা হচ্ছে যেখানে সেখানে তারা পানের পিক ফেলে, বাথরুমটাকে নোংরা করে। বারংবার এই সাফাই কর্মীরা কাজ করা সত্ত্বেও এটাকে কিন্তু রোধ করা যাচ্ছে না। এখানকার এটাই বড় সমস্যা। কোনো প্রশাসন, কোনো পার্টিও কিছু করতে পারবে না যতদিন না সাধারণ মানুষ সচেতন হবে।